নমস্কার। আজকে বিষয় হচ্ছে যে কি করলে আপনাদের জীবনে সুখ ও শান্তি আসবে। সুখ ও শান্তি কীভাবে আসবে? ধরুন আপনারা যে কোনো দিক থেকে জীবনে সুখ না থাকলে কিছু নাই। সুখটা কীভাবে নিয়ে আনবেন আপনারা? প্রথমত আপনাদের একটা কথা ভাবতে হবে যে প্রত্যেকটা মানুষের অর্ধেক জীবন দুঃখ আর অর্ধেক জীবন সুখ প্রত্যেকটা মানুষেরই হয় বা আছে। কেউ যদি ভাবে যে আমার সুখটা সারা জীবন পাবো, কিন্তু তা পাবেন না। আর কেউ যদি ভাবেন আমার সারা জীবন দুঃখটা আসুক, তাও পাবেন না। ভগবান যা করে সবই মঙ্গলের জন্যই করে। জানবেন যে আপনারা কেউ যদি দুঃখ কষ্ট যদি পড়েন, যে ভাবেন যে আমাদের সুখটা কি জীবনে আসবে না, সুখ কি, সুখ জিনিসটা কি আমরা দেখতে পাবো না? হ্যাঁ, অবশ্যই আপনারা সুখ পাবেন। আপনারা দুঃখ না পেলে সুখ পাবেন না। আগে দুঃখটা আসুক, দুঃখের জীবনটা আগে কাটান, তারপরে দুঃখের মাঝে সুখ ভরা আছে। আপনি যে কোনো কাজ দেখবেন একটা পরিশ্রম করে করবেন, যে কোনো কাজ একটা পরিশ্রম করে করবেন, সেই কাজটা যতক্ষণ না আপনি সম্পন্ন করতে পারছেন সেই কাজের ভিতরে কিন্তু আপনার সুখ লুকিয়ে আছে। আর সেই কাজ যদি আপনি সম্পূর্ণ করতে পারেন না, দেখবেন যে আপনি খুশিতে থাকবেন, একটা খুশি একটা অনুভব করবেন যে না, আমি এই কাজটা করতে পেরেছি, আমি আমার দ্বারাই হবে, আমি পারবো। সুখটা এইরকমই ধরনের। তা আপনারা যে ভাবছেন যে সুখ আর দুঃখ এ কেমন জিনিস, কারো কাছে প্রচণ্ড সুখ, আবার কারো কাছে প্রচণ্ড দুঃখ। হ্যাঁ, আমি বলবো আপনাদের সুখ আর দুঃখ আসা ভালো, না এলে আপনারা বুঝবেন না। কাদের সুখ আর দুঃখ নেই বলুন তো? জানবেন যে একটা পাগল, যে পাগলে কোনো সুখও নাই কোনো দুঃখও নাই, সে পাগল হয়। আর যে আমাদের জীবনে বা আপনাদের জীবনে সবারই ক্ষেত্রে বলছি, সুখ আসা ভালো, আবার দুঃখ আসাও ভালো। আপনারা আপনারা কোনো চিন্তা করবেন না যে আমার জীবনে এত দুঃখ আসছে যে আমি কীভাবে সামনের জীবনে এগিয়ে যাব, সামনের দিনগুলো কীভাবে আমি পার করব, কোনো চিন্তা নয়। সে দুঃখের মাঝে মাঝে আপনারা ভাববেন, চিন্তা করবেন যে আমার এই পরিস্থিতি আজকে এমন হচ্ছে, কালকে আগামী দিন আরও খারাপ হতে পারে। সেরকম ভাবনা চিন্তা করে আপনারা বিচার করবেন। ছোটো ছোটো ভুলগুলো ধরবেন, ভাববেন, সেই দিকে সেই কাজকর্ম করবেন না। হ্যাঁ, দেখবেন যে আস্তে আস্তে আপনাদের জীবনে সুখ চলে আসবে। আশা করি আপনাদেরকে ভালো বোঝাতে পেরেছি। তা আপনারা আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাকে এত পরিমাণে সাপোর্ট করার জন্য খুবই ভালো লাগছে। আপনাদের কাছে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আনবো। আশা করি আপনারা সবাই ভালো আছেন। নমস্কার। আজকে।